হ্যাঁ না, দুধ খাও, নাও পিঠা খাও। হাম্বা দুধ আম্বি হাম্বারে পিঠা খাওয়াইতেছে। হুম হুম খাও খাও, হ্যাঁ খাও খাও খাও, হ্যাঁ খাও, এই তো খাওয়া হইতেছে। এই তো আম্বিয়া এখন ও হাম্বারে ফিটার খাওয়াইবো, দুধ খাওয়াইবো। হাম্বা ক্ষুদা লাগছে আম্বিয়ার হাম্বা এটা। হুম খাও, হ্যাঁ খাও মা খাও, এই তো খাও, তুমি না ওরে খাওয়াও। হ্যাঁ এই তো খাও। আম্বিয়া খাইতেছে, আম্বিয়া খাইতেছে, ওই যে খাইছে। হাম্বা হাম্বা খাইছে। ওই যে বাবুরে খাও, বাবুরে, ওই যে বাবুরে খাও, বাবু দুধ খাও, দুধ খাওয়াও, বাবুরে খাওয়াও, হ্যাঁ হ্যাঁ খাওয়াও, এই তো খাও। তুমি না মা, ওরে খাও, ওরটা তুমি খেয়ে লইব, বাবুরে খাওয়াই দেবো না, খাও। হুম পিপি, হ্যাঁ খাও খাওয়াও, এই তো লক্ষ্মী বউ খাইছে, নাম খাইছে, হ্যাঁ হাম্বা খাইছে, হাম্বা খাওয়াইছ, এই যে হাম্বারে দুধ খাওয়াইতেছ।
Amba, amba,
হ্যাঁ হাম্বা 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 হাম্বা, ওই যে হাম্বা হাম্বা দুধ দুধ তুমি খেয়ে লাইতেছ। হ্যাঁ রে খাও, হাম্বা খাও, তোমার হাম্বাটা খাওয়াও। হ্যাঁ আম্বিয়ার হাম্বারে দুধ খাওয়াইতেছে, আম্বিয়ায় আম্বিয়া দুধ খাওয়াইতেছে হাম্বারে। মা হাম্বা কুতা দেয়, পিপ পিপ খাওয়াইছ? হ্যাঁ হাম্বা খাইছে।
amba,
এলা ঘুমলাও ঘুমলাও বাবু ঘুমলাও, বা বাবু ঘুমা ঘুমলাও, হ্যাঁ বাবু ঘুমলাও দাও তোমার হাম্বা ঘুম পাড়াবো, ঘুম পাড়াও। হ্যাঁ হাম্বা ঘুম, হ্যাঁ হাম্বা ঘুম পাড়াই দাও, হাম্বা, হ্যাঁ হাম্বা আদর করে দাও।
amba, um,
হ্যাঁ আরো খাওয়াইবা? আচ্ছা ঠিক আছে, খাও খাও, হ্যাঁ খাওয়াও। হ্যাঁ হাম্বা, হ্যাঁ তোমার হাম্বা এটা, হ্যাঁ এটা তোমার হাম্বা, হ্যাঁ তোমার হাম্বা এটা, এটা তোমার হাম্বা, খাও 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 হাম্বা দুধ খাও।
amba,
হ্যাঁ হ্যাঁ বাবু কো, আয় হায়, তুমি হাম্বাটা খাই ফেলাইতেছ। আল্লাহ, হাম্বা কি খাইবো? হ্যাঁ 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 তুমি খাইতেছ, তোমার হাম্বা কি খাইবো?
um, amba,
হাম্বা কি খাবে মা?
nam,
নাম খাওয়াবে হাম্বারে? ও ওই খাবারের নাম বলে।
amba.
হ্যাঁ হাম্বা খাও, হাম্বা হাম্বারে খাওয়াই দাও। হ্যাঁ হাম্বা হাম্বা।
হ্যাঁ হাম্বা। নাই দুধ নাই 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 নাই। তোমার নাম কি?
আম্বা।
তোমার নাম?
আম্বা।
হাম্বার খাওয়াইবা?
নাম।
হ্যাঁ, তোমার তোমার নাম বলো, তোমার নাম কি? আম্বিসা। তোমার নাম বলো, তোমার নাম কি? আম্বিয়া।